আচ্ছা ম্যাডাম, আপনি কি সারাদিনই অবসর সময় পেলেই এই কাজ করেন?
হ্যাঁ, একদমই তো তাই। আমি বাড়িতে বসে থাকি না, আমি যেটুকু সময় ফাঁকা পাই সেইটুকু সময় অবসর সময়ে আমি এই কাজটা করে থাকি। পড়াশোনা তো আমিও করেছি, বাকি সময়টা তো আমি এই কাজই করি। আমি সেই কারণে আমার প্রিয় মা বোনদেরকে বলছি, বাড়িতে সময় নষ্ট না করে আমার মতো অবসর সময় আপনারা যদি এই কাজ করেন তাহলে মাসে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রায় প্রতিদিন পাঁচশো থেকে হাজার টাকা তো ইনকাম করতেই পারবেন।
কত ঘন্টা কাজ করে?
প্রায় মোটামুটি আপনি যেরকম কাজ করবেন, মানে ধরুন আপনি দু ঘন্টা করুন, পাঁচ ঘন্টা করুন, ছ ঘন্টা করুন, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে, আপনার স্বাধীনতা।
মানে বাড়ির
মানে আপনাকে এরকম ব্যাপার নয় সারাদিন এই কাজ করতে হবে। পড়াশোনা আমিও করেছি, আপনারাও করেছেন, এবং চাকরির চেষ্টা তো আমরা সকলেই করে চলেছি। না, চাকরির চেষ্টা করুন, অবশ্যই সেটা করা ভালো, কিন্তু চাকরি যতদিন না পাচ্ছি সেই অবসর সময়টা, বেকার সময়টাতে যদি আমরা এইরকম একটা কাজ করি তাহলে আমাদের হাত খরচাটাও উঠে আসবে, তাই না?
অবশ্যই।
আর আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি টিভি দেখতে দেখতে, ফোন দেখতে দেখতে, এরকম রিলস চালাতে চালাতে এই কাজটা করতে পারছি।
হ্যাঁ, আমরা শুরুতেই সেটাই দেখলাম, আপনি রিলস চালাচ্ছেন আর দেখতে দেখতে
এক্স্যাক্টলি, মানে আমি বিনোদনও নিচ্ছি, আবার এদিকে আমার কাজও করছি, মানে দুটো কাজ একসাথে করছি, আমার মজাও হচ্ছে আবার টাকা ইনকামও হচ্ছে। সেই জন্য ঘরের মা বোনদেরকে বলছি, তোমরা না বসে থেকে সময় নষ্ট না করে এরকম যদি একটা কাজ করতে পারো, নিজেদের অন্তত একটা বল আসবে যে হ্যাঁ আমরা নিজেরা উপার্জন করতে পারি। শুধু মা বোনেরা নয়, আপনারা যারা নিজেরা, যে সমস্ত ভাইরা বা দাদারা নতুন কিছু করব ভাবছেন, তাদেরকে বিশেষ করে বলছি, তোমরা এরকম একটা মেশিন কিনে নাও। এতে মোটামুটি চল্লিশ হাজার টাকা থেকে এইরকম মেশিনের, এরকম একটা হাইড্রোলিক মেশিনের দাম শুরু হচ্ছে। তোমরা যদি এটা কিনে নাও, তোমরা যদি ফুল টাইম এটাকে নিয়ে কাজে লাগাতে পারো, তাহলে আরো অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে।
চল্লিশ হাজার টাকাই পুঁজি মাত্র।
একদম চল্লিশ হাজার টাকা। আরো যত উঁচুতে উঠবো তত টাকার হেরফের করতে থাকবে।
আচ্ছা,
মিনিমাম চল্লিশ হাজার টাকা থেকে এরকম মেশিন পেয়ে যাবে।
এরকম একটা হাইড্রোলিক মেশিন চল্লিশ হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে।
একদম একদম। আর একটা কথা আপনাদেরকে যে বললাম, হাইড্রোলিক মেশিনের দাম শুরু হচ্ছে মোটামুটি চল্লিশ হাজার টাকা থেকে।
হ্যাঁ,
এবার আপনি যাই মেশিনই কিনুন না কেন, সেটা চল্লিশ হাজার হোক বা তার ঊর্ধ্বে যত টাকাই হোক না কেন, বড়দিন উপলক্ষে আমাদের অফার চলছে, এটা টেন পার্সেন্ট অফ চলছে। মানে প্রত্যেকটা মেশিনে আপনি যাই মেশিন কিনুন না কেন টেন পার্সেন্ট অফে পেয়ে যাবেন।
টেন পার্সেন্ট অফ, মানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
একদম, এটা শুধুমাত্র কিন্তু ডিসেম্বর মাসে, মানে বড়দিন উপলক্ষে কিন্তু এইটা চলছে।
তো এবার এই যে মেশিনটাতে আমি এতক্ষণ রিলস দেখতে দেখতে কাজ করছিলাম, কেন রিলস দেখতে দেখতে আমি কাজটা করছি? কারণ কাজটা ভীষণ ইজি। আমি একটু দেখিয়ে দিই কাজটা কতটা ইজি। আমার হাতে এরকম কাঁচা মাল আছে, আমি এরকম কোলের কাছে রেখে ফোন দেখতে দেখতে, টিভি দেখতে দেখতেই তো কাজটা করি এরকম।
আচ্ছা, মানে ধরুন সামনে এখানে একটা টিভি, একটা যদি ইউনিট থাকে, টিভি দেখতে দেখতে কাজ করতে পারবে।
একদম আমি টিভি দেখতে দেখতে কাজ করতে পারি, গল্প করতে করতে, আমার বন্ধুরা এসে গল্প করে যে আমি গল্প করতে করতেই তোদের সাথে এরকম কাজ করি। মানে হাত কখনো ফাঁকা থাকে না, যত হাতকে কাজে লাগাবো তত টাকা আমি ইনকাম করতে পারবো।
আচ্ছা
পাশাপাশি সমস্ত কিছু আমার বজায় থাকবে, আনন্দ, হই হুল্লোড়, ফোন দেখা, টিভি দেখা, এভরিথিং।
আচ্ছা,
আমি এবার দেখিয়ে দিই, এগুলো হচ্ছে কাঁচা মাল।
হ্যাঁ
আমি এরকম দুটো তিনটে চারটে মোটামুটি আমি নিই, আমি এখন আপাতত দুটো নিয়েছি, দুটো কাঁচা মাল নিয়ে এবার এই গরম ডাইসটার ভিতরে আমি এটাকে রেখে দিলাম। এবার আমি এই যে ডাউন বাটনটা আছে, আচ্ছা তার আগে বলে দিই, এটা একটা প্যানেল বক্স, এটা হাইড্রোলিক মেশিনে থাকে, এতে বিভিন্ন সুইচ আছে।
হ্যাঁ, হুম হুম
যেমন দেখুন একটা আপ রয়েছে, একটা ডাউন রয়েছে।
হুম হুম,
আপ করলে আমার ডাইসটা ওপরে যাবে আর ডাউন করলে ডাইসটা নিচে আসবে।
আচ্ছা,
আর এই যে ইয়েলো বাটনটা, এটা যদি আমি প্রেস করে দিই তাহলে অটোমেটিক কোন আপ হয়ে যাবে, অটোমেটিক ডাউনও হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে একটা এ লেখা বাটন আছে, যেটাকে আমি এদিকে ঘুরিয়ে দিলে ফুল অটোমেটিক হয়ে যাবে।
ফুল অটোমেটিক।
তাহলে তো মানে আর কোনো কথাই নেই, আমাকে দেখতেও হবে না, কিছু করতে হবে না, জাস্ট টাইমে টাইমে কাঁচা মাল ওর মধ্যে পুট করে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, ওই দেখি কিভাবে করছেন আপনি।
এক্স্যাক্টলি আমি একবার দেখিয়ে দিই। এবার ধরুন আমি এই ডাউন সুইচটাকে প্রেস করলাম, হয়ে গেল, অটোমেটিক নিচে চলে এলো।
হুম,
এবার আমি এবার এটাকে আপ সুইচটা প্রেস করে রাখলাম, এবার দেখুন কত সুন্দর হয়ে গেছে।
তাই তো, কত সুন্দর। আপনি কতগুলো একসঙ্গে পাতা দিয়েছিলেন?
ওয়ান টু থ্রি, আমি একসাথে চারটে মতো পাতা দিয়েছিলাম,
তাহলে এই রকম ডায়েতে একসঙ্গে কতগুলো করে করা যায় মোটামুটি?
মোটামুটি দশ থেকে বারোটা পারবেন। এবার সেটা পাতা জিএসএম অনুযায়ী আপনি দিতে পারবেন। আমি মোটামুটি চার থেকে পাঁচটা দিই, আমার এতেই সুবিধা হয়।
আচ্ছা
তো এবার দেখাই যেটা সেমি অটোমেটিক।
আচ্ছা, হুম,
এবার আমি এটাকে পুট করে দিলাম।
হ্যাঁ,
পুট করে দেওয়ার পরে আমি এই যে ইয়েলো বাটনটা ছিল এক্স্যাক্টলি ওইটাকে প্রেস করে দিলাম।
সেমি অটোমেটিক বাটন।
আমাকে আর কিছুই করতে হবে না, আপের জন্য কোনো বাটন করতে দিতে হবে না, ডাউনের জন্যও কোনো বাটন দিতে হবে না। আমি জাস্ট এইটাকে এবার জাস্ট এইটাকে এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেল।
হ্যাঁ
এবার আমি ফুল অটোমেটিকটা দেখাচ্ছি। দেখাবার জন্য কাঁচামালটা নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পরে জাস্ট এতে পুট করে দিলাম।
হ্যাঁ,
পুট করে দেওয়ার পরে এবার এইটা যেটা এম করা আছে এটা আমি অটোমেটিকে ঘুরিয়ে দিলাম।
অটোমেটিক লেখা রয়েছে।
দেখুন অটোমেটিক কিরকম হয়ে যাচ্ছে। ততক্ষণে অন্য কাঁচামালটা রেডি করে নিলাম।
হ্যাঁ,
এবার যেই এটা অটোমেটিক হয়ে যাবে,
এটা তুলে নিচ্ছেন।
এবার দেখুন ততক্ষণে আমি আরো একটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
দিয়ে দেওয়ার পরে আবার এই কাঁচামালটা রেডি করে নিলাম, অটোমেটিক হয়ে গেল।
আচ্ছা, তার মানে এতে তো অনেক স্পিড বেড়ে গেল।
স্পিড অনেক বেড়ে গেল এবং আপনি পাতা অনেকটাই তাড়াতাড়ি করে তৈরি করতে পারবেন।
আচ্ছা, এইভাবে তার মানে অটোমেটিক পদ্ধতিতে আপনি কাজ করতে পারেন।
এই দেখুন অটোমেটিক পদ্ধতিতে হয়ে যাবে, আপনি জাস্ট পাতা দেবেন আর ওটা রেডি হয়ে যাবে।
তাহলে এই রকম মেশিনে যদি আমরা কাজ করি, এক ঘন্টায় কত পিস পাতা আমরা তৈরি করতে পারবো?
মোটামুটি আপনি যেহেতু প্রথম যখন শুরু করবেন তখন মোটামুটি এক ঘন্টায় দু হাজার পিস তো তৈরি করে নিতেই পারবেন।
হুম,
এবার এক্স্যাক্টলি আপনার হাত যত ভালো হবে, যত স্পিড বাড়বে, মোটামুটি ওটা বাড়তে থাকে দু থেকে আড়াই হাজার হয়ে যাবে।
ঘন্টায় দু হাজার পিস। আচ্ছা, আবার অটোমেটিক ভাবে করলে তো স্পিড থাকছেই।
অটোমেটিক ভাবে করলে তো আরো স্পিড বাড়বে। আচ্ছা, আর একটা কথা আপনাদেরকে যে বললাম, হাইড্রোলিক মেশিনের দাম শুরু হচ্ছে মোটামুটি চল্লিশ হাজার টাকা থেকে।
হ্যাঁ,
এবার আপনি যাই মেশিনই কিনুন না কেন, সেটা চল্লিশ হাজার হোক বা তার ঊর্ধ্বে যত টাকাই হোক না কেন, বড়দিন উপলক্ষে আমাদের অফার চলছে, এটা টেন পার্সেন্ট অফ চলছে। মানে প্রত্যেকটা মেশিনে আপনি যাই মেশিন কিনুন না কেন টেন পার্সেন্ট অফে পেয়ে যাবেন।
টেন পার্সেন্ট অফ, মানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
একদম। এটা শুধুমাত্র কিন্তু ডিসেম্বর মাসে, মানে বড়দিন উপলক্ষে কিন্তু এইটা চলছে। মানে ধরুন আপনি চল্লিশ হাজার টাকার মেশিনটা নিচ্ছেন, তার টেন পার্সেন্ট মানে চার হাজার টাকা কমে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু।
তাই এটা সত্যি আমরা অফারটা পাবো?
একদম একদম আপনি অফারটা পাবেন। এবং আপনার কাছে ধরুন এই মুহূর্তে টাকা নেই, যেহেতু আমাদের অফারটা ডিসেম্বর মাস পর্যন্ত চলছে, তো আপনার কাছে টাকা নেই, আপনি শুধুমাত্র বুকিংটুকু করুন, তাতেও কিন্তু আপনি সেম অফার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম না যে পুরোটা নিলে তবে অফার পাবেন, আপনি বুকিংটা করে যান, তাহলেও কিন্তু এই সেম টেন পার্সেন্ট অফে আপনি কিন্তু এরকম মেশিন পেয়ে যাবেন।
মানে ব্যবসাও আমরা করতে পারলাম, কম পুঁজির একটা ব্যবসা, এবং এমন একটা ব্যবসা যাতে আমরা দিনে পাঁচশো হাজার টাকা রোজগার করতে পারবো, এবং সেটা
একদম একদম বাড়িতে শুধুমাত্র পাঁচশো হাজার টাকা দিনে তো এইটা থেকে আপনি যদি অন্য কাজ করেন সেখান থেকেও আরো ইনকাম করতে পারবেন।
হ্যাঁ ইনকাম থাকতে থাকছেই,
প্লাস প্লাস সব থেকে বড় কথা, প্লাস এইটা আপনার ইনকাম হচ্ছে, আপনার অন্য ইনকাম হোক বা না হোক এই ইনকামটা আমার ফিক্সড।
প্লাস এইটা আমাকে কিন্তু রোজগার,
কেন বলছি, মানে প্লেট এমন একটা জিনিস যে আমাদের কোনোদিনের ইউজেস শেষ হবে না।
হ্যাঁ
কারণ আপনি ফুচকা খেতে যান প্লেট লাগবে, চাউমিন খেতে যান প্লেট লাগবে, বিরিয়ানি খান প্লেট লাগবে, আপনার বাড়িতে লোকজন আসুক আপনাকে প্লেটে দিতে হবে, অত বাসন মাজার ঝামেলা নেই।
হুম এক্স্যাক্টলি
প্লেটের ব্যবহার কোনোদিন শেষ হবে না, কারণ মানুষের খাওয়া কোনোদিনও শেষ হবে না। যেদিন খাওয়া শেষ হবে মানুষও থাকবে না, সেদিন প্লেটের ব্যবহার সেদিন উঠবে যেদিন মানুষ বেঁচে থাকবে।
এক্স্যাক্টলি সত্যি। এবং এই প্লেটগুলোর, কাগজের প্লেটগুলোর বিশেষত্ব এটাই যে ইউজ অ্যান্ড থ্রো,
এক্স্যাক্টলি, মানে ইউজ এন্ড থ্রো, রিইউজের কোনো ব্যাপার নেই।
রিইউজের ব্যাপার নেই, যার ফলে ডিম্যান্ড তৈরি হয়েই যাচ্ছে।
ডিমান্ড ক্রমশ বাড়তেই থাকছে। আর
আর এই ডিসেম্বর মাস শীতকাল আসছে, মানে বিয়ে বাড়ির এত অনুষ্ঠান, জন্মদিন বাড়ি,
বিয়ে বাড়ি ফিস্ট, সব থেকে বড় কথা ফিস্ট হয় কত, সেখানে তো প্লেট লাগবেই।
হ্যাঁ, তো সেখানে প্লেটের ব্যবহার প্রচুর। মানে একটা বিয়ে বাড়িতে পাঁচশো সাতশো লোকের অ্যারেঞ্জমেন্ট হলে পাঁচ সাতশো লোক সকালে খাবে, দুপুরে খাবে, রাতে খাবে, পরের দিন খাবে, হ্যাঁ, সবই হচ্ছে এই প্লেটে।
মানে এমনকি টিফিনে মুড়িও খাবে।
মানে ডিম্যান্ড কিরকম থাকে অনুমান করা যায় মোটামুটি।
এক্স্যাক্টলি, অনুমান করাই যায়। দেখুন, অন্যান্য যে কোনো ব্যবসা করতে গেলে আমাকে চিন্তা করতে হয় যে ব্যবসাটা চলবে কিনা, ব্যবসাটা মার্কেটে ব্যবসাটা মার্কেটে মানে বাজার করতে পারবে কিনা।
এক্স্যাক্টলি, মালটা কোথায় বিক্রি করবো,
কিন্তু পেপার প্লেট এমন একটা জিনিস, এর প্রয়োজন হবে, এর প্রয়োজন কোনোদিন ফুরাবে না।
হুম এক্স্যাক্টলি তাই,
সেই জন্যই আমরা এইটার জন্য এত আপনাদেরকে এনকারেজ করি যে আপনারা অবসর সময় এই কাজটা করুন।
জেনুইন ব্যবসা করুন।
এক্স্যাক্টলি, জেনুইন ব্যবসা করুন, হেডেক ফ্রি হয়ে ব্যবসা করুন, যাতে কোথায় ব্যবহার করব, কাকে দেব, এই সমস্ত চিন্তা ভাবনা না থাকে।
এই মেশিনে যদি আপনাদের সংস্থার থ্রুতে আমরা ব্যবসা শুরু করি, তাহলে মেশিন চালানোর প্রশিক্ষণ আমরা কোথায় পাবো?
আচ্ছা, আমি একটা কথা বলি, এই মেশিন চালানোর কাজটা হচ্ছে একদম চুটকির ব্যাপার। আমি একজন ঘরোয়া মহিলা হয়ে আমি এই মেশিন চালাতে পারছি, তারপরেও যদি আপনার অসুবিধা হয়, এবং আমি একটা কথা জানিয়ে রাখি, আপনি যদি আমাদের এখান থেকে মেশিন নেন, মেশিন নেওয়ার পরে আমাদেরই এখান থেকে লোক আপনার বাড়িতে যাবেন, টেকনিশিয়ান যাবেন এবং তিনি সেখানে মেশিনটা সমস্ত কিছু সেট করে দেবেন।
হুম হুম টেকনিশিয়ান যাচ্ছে।
সেট করে দেওয়ার পরে নিজের হাতে আপনাকে শিখিয়ে দেবেন। আর এটা তো একদম চুটকির কাজ, মানে আপনি নিজেও পেরে যাবেন।
আচ্ছা, মানে মেশিন মেশিনের প্রশিক্ষণ ট্রেনিং আপনারা আমাদের বাড়িতে এসে দেবেন,
সমস্ত কিছু আমরা দিয়ে দেবো আপনাদের বাড়িতে গিয়ে, আপনাদের বাড়িতে গিয়ে এক্স্যাক্টলি মেশিনটাকে আগে সেট করব, তারপরে আপনাদেরকে শিখিয়ে দেব।
যেখানেই বাড়ি হোক না কেন। মানে মেশিনের ইনস্টলমেন্ট, মেশিনের ট্রেনিং আপনারাই করছেন আমার বাড়িতে এসে।
একদম। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কাঁচামাল। আপনারা যখন মেশিন কিনবেন, আপনারা ভাববেন যে এই রকম কাঁচা মাল বা যেটা আমরা প্লেটের তৈরির জন্য যেটা এই ভিতরে দিচ্ছি র মেটেরিয়ালস, এটা আমরা কোথায় পাবো?
র মেটেরিয়ালস, হ্যাঁ এক্স্যাক্টলি।
এরও কোনো চিন্তা নেই, আমরা এই শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ থেকে এই কাঁচা মালও আপনাদেরকে প্রোভাইড করে থাকছি। এই যে এরকম সার্কেল কাটাগুলো দেখতে পাচ্ছেন, এরকম সার্কেল কাটা পুরো রেডি করা আছে আপনার। আচ্ছা, আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন, বিভিন্ন বিভিন্ন সাইজের হয়ে থাকে, ফুচকার প্লেট, চাউমিনের প্লেট, বিরিয়ানির প্লেট, ভাতের প্লেট, বিভিন্ন রকম সাইজের এখানে আমাদেরকে কেজি দরে রেডি করা আছে এবং বিভিন্ন জিএসএম এর করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এই সার্কেল কাটাগুলো তো বিভিন্ন সাইজের হয়ে থাকে, পঁচিশ কেজি করে বস্তা বানানো,
এক্স্যাক্টলি, এইগুলো আমরা সমস্ত কিছু রেডি করে রেখেছি যে Ready to transport, এবং এর বিভিন্ন জিএসএম অনুযায়ী আলাদা আলাদা করা আছে।
ready to transport.
আচ্ছা, ধরুন আপনার আসতে প্রবলেম হচ্ছে বা অনেক দূর থেকে আসবো কি করে, শুধু একটা ফোন করবেন, অর্ডার দেবেন, আমরা আপনাকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো যে কোনো জায়গায়, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় আমরা ট্রান্সপোর্ট করে থাকি।
অর্ডার দেবেন, হুম, যে কোনো জায়গায়, মানে ও পশ্চিমবঙ্গের যে কোনো কোনায়,
সেটা মানে একদম নমুনা দেখতেই পাচ্ছেন, বস্তার মধ্যে একদম রেডি করা আছে।
মানে রেডি টু ট্রান্সপোর্ট।
এক্স্যাক্টলি,
আর কাছাকাছি থাকলে তারা এসে ডাইরেক্ট শুধু বস্তা নেবে, নিয়ে চলে যেতে পারে।
একদম একদম।
আচ্ছা, এখানে বিভিন্ন ডিজাইনের আমরা র মেটেরিয়ালস পাবো তো?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। দেখুন, এর ডিজাইন আলাদা,
হ্যাঁ, মানে প্রত্যেকটা বস্তা হিসাবে জিএসএম আর টিকটার ডিজাইন আলাদা আলাদা রয়েছে।
বিভিন্ন ডিজাইনের আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন জিএসএম এর। এই দেখুন, এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখিয়ে দিই, এই একটা ডিজাইন।
হ্যাঁ, মানে মার্কেটে যেমন ইচ্ছা আপনি নতুন নতুন ডিজাইন আনতে পারবেন।
একদম একদম, আপনার চাহিদা এখান থেকে মিলবে। আচ্ছা, এই শুধুমাত্র এইটা নয়, দেখিয়ে দিই, এই ঘরটাতে আসুন, এই ঘরে এলেও দেখতে পাবেন আমাদের এখানে কত অজস্র কাঁচা মাল এইরকম রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে কাঁচামাল রেডি টু ট্রান্সপোর্ট, একেবারে বস্তায় করে রেডি করা রয়েছে।
এক্স্যাক্টলি, সেই জন্য বলছি আপনারা অবশ্যই এখানে আসুন, এসে ভিজিট করে যান। ভিজিট করার পরে সমস্ত কিছু নিজের হাতে দেখে নিন, দেখে নেওয়ার পরে জিনিসটা আমাদের থেকে কিনুন। চলুন, এতক্ষণ আপনাদেরকে এই মেশিনটা চালিয়ে দেখিয়ে দিলাম যেটা আমি ব্যবহার করছিলাম। চলুন এবার আরো যে সমস্ত আমাদের মেশিনগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই, আসুন।
আচ্ছা,
এই দেখুন, এইগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ডাইসের বিভিন্ন সিলিন্ডারের হচ্ছে মেশিন। যেমন দেখুন এখানে আমাদের double cylinder double die, single cylinder double die, এরকম বিভিন্ন রকম মেশিন আছে।
আচ্ছা
তো আমরা কেন, আপনাদের মনে একটা প্রশ্ন হতেই পারে যে কেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে দিতে পারছি, কারণ আমরা হলাম জেনুইনলি ম্যানুফ্যাকচারার, সেই কারণে আমরা আপনাদেরকে এই টেন পার্সেন্ট ডিসকাউন্টটা দিতে পারছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি এটুকু নিশ্চিত যে আপনি ম্যানুফ্যাকচারার, কারণ আমরা এখানে মেশিনের যে র মেশিন তৈরি হচ্ছে বা এখানে অ্যাঙ্গেল কাটা পড়ে রয়েছে কনস্ট্রাকশনের,
মেশিনের সমস্ত কিছু এক্স্যাক্টলি অ্যাঙ্গেল কাটা, এবং এদিকে দেখুন আমাদের ডাইসও রয়েছে, বিভিন্ন শেপের কিন্তু ডাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টে দিতে পারছেন।
এই সেই কারণে আপনারা বুঝতেই পারছেন যে আমরা ম্যানুফ্যাকচারার, সেই কারণে টেন পার্সেন্টের ডিসকাউন্টে আমরা দিতে পারছি।
আচ্ছা, এখানে আপনার কাছে একটা প্রশ্ন রাখবো। এই মুহূর্তে কিন্তু কলকাতাতে এমন অনেক পেপার প্লেটের মেশিনারিজের হোলসেলার রয়েছে, মেশিনারিজ বিক্রেতা রয়েছে, যারা কিন্তু এই সমস্ত মেশিনারিজ কেনার সঙ্গে সঙ্গে ডাই ফ্রি দেয়, পঁচিশ কেজি পঞ্চাশ কেজি কাঁচা মাল মানে র মেটেরিয়ালস ফ্রি দেয়।
হ্যাঁ বলুন। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনাদের কি এরকম কোনো ফ্রি এর অফার আছে বা আছে?
আচ্ছা আমি একটা কথা বলি, যখন জানবেন কোনো জিনিস ফ্রি, জানবেন সেটা হচ্ছে প্রলোভন। আমি ফ্রিতে আমার ঘর থেকে আপনাকে কিছু দিতে পারবো না, সেই টাকাটা আমাকে অন্য দিক থেকে তুলে নিতে হবে। আমি আপনাকে ফ্রি দিচ্ছি মানে আমি মেশিনে নিশ্চয়ই অনেকটা দাম বাড়িয়ে বলে দিচ্ছি, কিন্তু আমরা সেটা করছি না।
হ্যাঁ, তা তো একশো বার। হুম,
কারণ এক সময় আমরা ফ্রি দিয়েছি, অবশ্যই দিয়েছি, কিন্তু দিতে গিয়ে দেখছি আমাকে মেশিনের দাম বাড়াতে হচ্ছে।
আচ্ছা,
ঠিক সেই কারণে আমরা চাই না যে কাস্টমারকে মেশিনের দাম বাড়িয়ে দিই। সেই কারণে আপনাদেরকে বলছি, অন্য যে সমস্ত কোম্পানিরা আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে সেই সমস্ত প্রলোভনে পা দেবেন না। তার কারণ হচ্ছে আমরা এই মেশিনটা আপনাদেরকে দিচ্ছি টেন পার্সেন্ট ডিসকাউন্টে। কেন দিতে পারছি না, আমরা এখানে ম্যানুফ্যাকচারার, সেই কারণেই আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে এটা দিতে পারছি। আমাদের থেকে অন্য কোম্পানির লোকেরা এই মেশিন কিনে নিয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে আপনি যখন কিনছেন তারা নিশ্চয়ই আপনাদেরকে কম দামে দিতে পারবে না। আপনি আপনি আমার ভিডিও ইউটিউবে দেখছেন তো, এরকম নিশ্চয়ই আরো অনেকের ভিডিও দেখছেন।
সে তো একশো বার।
এক কাজ করুন, আপনি সবার কাছে গিয়ে যাচাই করে আসুন, যাচাই করার পরে তারপরে আমাদের কাছে আসুন, এসে দেখুন মেশিনের দাম কতটা কম।
হুম, তারপর এখানে আসুন। হুম,
তার উপরে আমরা আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এই বড়দিনের অফারে ডিসেম্বর মাসে।
এই বড়দিনের অফারে।
মানে আমাদের থেকে নিয়ে গিয়ে যারা বিক্রি করছে তারা তো তাদের লাভ অবশ্যই কিছুটা রাখবেই,
হ্যাঁ, দু পাঁচ হাজার হলেও তো বেশি লাভ রেখে বিক্রি করতে হচ্ছে।
বেশি রাখবেই। আপনারা এখানে দু পাঁচ হাজার টাকা কম পাচ্ছেন, প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, কারণ ডাইরেক্ট ম্যানুফ্যাকচারারের থেকে আপনারা এটা নিচ্ছেন, সেই কারণে কিন্তু।
হুম, মানে সেই জন্য আমাদের ওই ফ্রি ডাই দিচ্ছে, ফ্রি পঁচিশ কেজি কাঁচামাল দিচ্ছে এই প্রলোভনে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই সমস্ত প্রলোভনে একদম পা দেবেন না, কারণ এই সমস্ত প্রলোভনে পা দিতে গিয়ে মেশিনের দাম কিন্তু আপনারা অনেক টাকা দিয়ে বেশি কিনছেন। সেই কারণে বলছি চারিদিক ঘুরে আসুন, ঘুরে আসার পরে আমাদের এখানে এসে নিজে দেখে কিনে যান।
হুম,
যদি এই মুহূর্তে কেনার ক্ষমতা বা এই মুহূর্তে অর্থ যদি না থাকে তাহলে আপনি বুকিং করুন, সেম টেন পার্সেন্ট ডিসকাউন্টেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা যেরকম আমার ভিডিওটা ইউটিউবে দেখছেন, এরকম অনেক ভিডিও ইউটিউবে দেখেছেন, সেখানে দেখেছেন তারা নিজেদেরকে কিন্তু ম্যানুফ্যাকচারার বলে ডিম্যান্ড করেন, একদম ডিম্যান্ড করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা অনেক ভিডিওতেই দেখে থাকি।
তো আপনারা সেই সমস্ত জায়গায় গিয়ে তাদের অফিসটা ভালো করে ঘুরে দেখবেন যে তাদের আদৌ কোথাও মেশিন এইরকম ম্যানুফ্যাকচার হচ্ছে কিনা, তৈরি হচ্ছে কিনা।
যদি তারা বলে যে এরকম তো আমাদের ম্যানুফ্যাকচারার অন্য জায়গায়, তার মানে বুঝতে পারবেন যে এটা তারা আদতে অ্যাকচুয়াল ম্যানুফ্যাকচারার নয়, কিন্তু তারা আমাদের থেকেই নিয়ে যায়। আমাদের এখানে এলে কিন্তু আপনি দেখতে পাবেন যে এইরকম র মেশিন কিন্তু আমাদের রেডি হচ্ছে, এই যে অ্যাঙ্গেল রয়েছে, অ্যাঙ্গেল কাটা হচ্ছে, তো একেই বলে ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ,
কিন্তু শুধুমাত্র রেডি মেশিন নিয়ে থাকলেই তাকে ম্যানুফ্যাকচারার বলে না, কিন্তু
এক্স্যাক্টলি। এবং তারা দাবি করলো যে আমাদের ম্যানুফ্যাকচারিং হাউস রয়েছে অন্য জায়গায়,
অন্য জায়গায় আদতে কি সেটা সম্ভব? সেটা সম্ভব নয়।
না
তারা আমাদের মতো এবং বলতে গেলে আমাদের থেকেই কিন্তু তারা নিয়ে যায়, নিয়ে গিয়ে তবেই তারা কিন্তু বিক্রি করে।
নিয়ে গিয়ে হোলসেল করছে।
এখানে এলে নিজের চোখে দেখতে পাবেন ম্যানুফ্যাকচারার কাকে বলে। তো এতক্ষণ আপনাদেরকে আমি এই হাইড্রোলিক মেশিনের কাজ দেখাচ্ছিলাম, যেটা আপনারা এরকম সুইচ ওয়ের সাহায্যে অপারেট করছিলেন।
হ্যাঁ,
এবার ধরুন আপনাদের কাছে পুঁজি এই মুহূর্তে অতটা নেই, আপনারা কম টাকায় কম দামে মধ্যে আপনারা ব্যবসা শুরু করতে চাইছেন, যেটা অনেকেই চেয়ে থাকে, তার উপায়ও আছে কিন্তু, আসুন দেখিয়ে দিই।
যেটা অনেকেই চেয়ে থাকে।
সেটা হচ্ছে এই আমাদের ম্যানুয়াল মেশিন।
আচ্ছা।
এখানে কাজ, এখানেও কাজ কিছুই নয়, খুবই সাধারণ কাজ, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে একটু কষ্ট করে এটা ম্যানুয়ালি এইরকম হাতের মাধ্যমে ঘোরাতে হয়, যার ফলে এই ডাইসটা উঠে যায় এবং এখানে কাঁচা মাল দিলে পাতা তৈরি হয়, আবার ডাইসটাকে এইভাবে নিচে নামিয়ে দিতে হয়।
আচ্ছা। আচ্ছা,
এতে বন্ধুরা একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আমাকে হাতে করে অপারেট করতে হয়। এক তো এক তো এই জিনিসটাকে ঘোরাতে হয়, ডাইসটাকে তুলতে হয়।
ম্যানুয়ালি, হুম,
সেই জন্য আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করব যে এত কষ্ট না করে আপনারা অ্যামাউন্টটা কিছু টাকা বাড়িয়ে দিয়ে আপনারা এইরকম হাইড্রোলিক মেশিন কিনুন। কারণ ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল মেশিন কেনার পরেও আপনার হয়তো মনে হবে যে আর কিছু টাকা দিলে হয়তো আমি এরকম একটা অটোমেটিক মেশিন কিনতে পারতাম, প্রোডাকশনও বেশি হবে এবং তাতে আপনি ফ্রিলি আরো ভালোভাবে কাজ করতে পারবেন, হেডেক ফ্রি হয়ে, কোনো হেডেক থাকবে না।
অটোমেটিক ভাবে করতে পারো, তাতে প্রোডাকশনও বেশি হতো, হেডেক ফ্রি হয়ে কাজ করতো, ম্যানুয়াল কাজ থাকবে না।
এক্স্যাক্টলি, একদম তাই।
একটা প্রশ্ন আপনার কাছে রাখি, ধরুন ইদানিংকালে অনেক তরুণ তরুণী, মানে বেকারত্বের সংখ্যা পশ্চিমবঙ্গে তো বলার কথাই নেই, তো বহু তরুণ তরুণী শিক্ষা লাভ করবার পর, পড়াশোনা করবার পর টিউশানি করে, মানে সারাদিনে দুবার তিনবার ধরে টিউশানি করে, মানে ছ ঘন্টা আট ঘন্টা টিউশানির মধ্যে নিজেকে ব্যস্ত রাখে দুটো রোজগারের আশায়।
হ্যাঁ বলুন। একদম একদম।
তা তাদের ক্ষেত্রে কি এই ব্যবসা করাটা বেশি ভালো হয় না?
দেখুন আমি একটা কথা বলি, টিচার হওয়া বা এই যে টিউশনি পড়ানো, এটা অবশ্যই একটা ভালো কাজ, নোবেল প্রফেশন, আমি বলছি না ওটা খারাপ কাজ, কিন্তু প্র্যাকটিক্যালি যদি ভেবে দেখেন টিউশনি পড়িয়ে সারা মাসে আমি কত টাকাই বা ইনকাম করতে পারবো, এক।
হ্যাঁ হ্যাঁ হুম
নাম্বার দুই হচ্ছে টিউশনি আমি আজ যাকে পড়াচ্ছি সামনের বছর সে আমার কাছে নাও পড়তে পারে, আমার কাছে এটা একটা অনিশ্চিত ব্যাপার।
হুম হুম
কিন্তু যদি আমি এরকম একটা মেশিন কিনে নিই, এই মেশিন কিনে নেওয়ার ফলে কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো সারা জীবন ধরে এইরকম মেশিনে কিন্তু পেপার প্লেট তৈরি করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন অনেক অনেক বেশি টাকা।
হুম
আপনি যে সময়টা ওখানে দিচ্ছেন সেই সময়টায় যদি এই কাজ করেন অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং নিজের বাড়িতে নিজের ঘরে স্বাধীনভাবে করতে পারবেন। কিন্তু ধরুন আজ আমার একটা বিয়ে বাড়ি আছে, আমি কিন্তু টিউশনিটা ছুটি নিতে পারবো না, কিন্তু আমি যদি এরকম একটা মেশিন কিনি, নিজের ব্যবসা যেটা নিজের একটা পরিচয় তৈরি করবে, সেই ব্যবসাটা যদি আমি করি তাহলে কিন্তু আমি আজ কাজ করব না, কালকে করব।
হুম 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 স্বাধীনতা, ধরুন আজকে আমার শরীর খারাপ হলো,
হ্যাঁ, আজকে আমি কাজ করব না, আমাকে এর জন্য কাউকে কৈফিয়ত দিতে হবে না। তো আমি অবশ্যই সাজেস্ট করব যে এইরকম এইরকম একটা স্বাধীন ব্যবসা করুন, যার ফলে আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন।
হুম, স্বাধীন ব্যবসা।
পশ্চিমবঙ্গের যা অবস্থা, আমাকে টাকার হিসেবটাও কিন্তু দেখতে হবে, এটা কিন্তু প্র্যাকটিক্যাল ব্যাপার।
আচ্ছা, আপনারা তো এই ডিসেম্বরের অফারে, বড়দিনের অফারে বলছেন যে সমস্ত মেশিনারিজের ওপর ten percent flat discount, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
ten percent of, একদম একদম একদম
টেন পার্সেন্ট ডিসকাউন্টের জন্য মেশিনের কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না তো?
একদমই নয়। আপনাদেরকে আমি নিজের চোখে দেখিয়ে দিচ্ছি যে মেশিনের সঙ্গে আমরা কোনো রকম কম্প্রোমাইজ করছি না। দেখুন, আসুন, দেখুন, এই হচ্ছে আমাদের মেশিনের যেটা একদম অথেন্টিক, একদম র বডি।
একদম র বডি। হ্যাঁ,
এই র বডিতে এই যে লোহাটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমরা ব্যবহার করি দুটো, একটা হচ্ছে টাটার আর একটা হচ্ছে জিন্দালের।
হুম হুম, আচ্ছা,
তাহলে সুতরাং আপনাদের এ নিয়ে কোনো চিন্তা নেই। আচ্ছা, একদম শক্তপোক্ত বডি কথা বলবে এক্স্যাক্টলি।
মানে হার্ড, একদম শক্তপোক্ত, মানে বডি কথা বলবে, মজবুত।
আর টাটার জিনিস যে কতটা ভালো সেটা তো আপনারা জানেন।
হুম
আচ্ছা, আর একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এদিকে মোটরটা কিসের ব্যবহার করছি, এই দেখুন গোদরেজ।
হুম,
আপনি এখানে দেখতে পাচ্ছেন সবকটা বাক্স কিন্তু আমাদের গোদরেজের, মানে গোদরেজ কোম্পানির মোটর আমরা ইউজ করছি।
আচ্ছা, মানে সমস্ত মেশিনারিজে গোদরেজ কোম্পানির মোটর।
মানে মেশিনের জগতে যে গোদরেজ কতটা ভালো হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই জানেন।
এক্স্যাক্টলি, মানে মোটর কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দেবে।
একদম একদম। আর এই যে প্যানেল বোর্ড আছে, এই প্যানেল বোর্ডের মধ্যে যে সুইচগুলো আমরা ব্যবহার করছি এগুলো কিন্তু হ্যাভেলসের সুইচ।
আচ্ছা, মানে কোয়ালিটি,
এক্স্যাক্টলি, এটা ভালো কোয়ালিটি, মানে আমরা কোয়ালিটির সাথে যে কোনো রকম কম্প্রোমাইজ করছি না সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস দেখিয়ে দিই, একদম তাই, এখানে আমরা হ্যাভেলসের সুইচ ইউজ করেছি।
এখানে হ্যাভেলসের সুইচ ইউজ করেছেন।
আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিই। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই এখানে যে হাইড্রোলিক অয়েলটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এই যে সার্ভো। এই সার্ভো কোম্পানির কিন্তু হাইড্রোলিক অয়েল আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি,
আচ্ছা, মানে ইন্ডিয়ান অয়েল কোম্পানির সার্ভো ব্র্যান্ডের হাইড্রোলিক অয়েল আপনার মেশিনের সঙ্গে দিচ্ছেন।
একদম এখানে ব্যবহার করেছি। আচ্ছা, আরো একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এইদিকে আসুন, সেটা হচ্ছে ডাইস।
আচ্ছা
আমরা এখানে কত রকমের ডাইস, আমরা আমাদের কাছে কত রকমের ডাইস আছে দেখুন, এবং এতটাই ব্র্যান্ডেড ডাইস যে আমরা এটা দশ বছরের গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটা ডাইসে আপনারা গ্যারেন্টি দিচ্ছেন।
এক্স্যাক্টলি দশ বছরের গ্যারেন্টি দিচ্ছি কিন্তু। তাহলে আপনাদের এর পরেও কি ভাবনা রইলো যে যেখানে আমরা টাটা স্টিলের বডি দিচ্ছি, যেখানে আমরা গোদরেজের মোটর ব্যবহার করছি, হ্যাভেলসের সুইচ ব্যবহার করছি, তারপরে আমরা দামি কোম্পানি ব্র্যান্ডেড অয়েল ব্যবহার করছি, এরকম দশ বছরের গ্যারেন্টির আমরা ডাইস ব্যবহার করছি, তারপরেও আমরা কি কম্প্রোমাইজ করছি আপনার মনে হয়?
আচ্ছা, আচ্ছা, সুইচ ব্যবহার হচ্ছে না, এটা তো এর থেকে বেস্ট, মানে এর থেকে বেটার কোয়ালিটি হতে পারে না।
আর তার থেকে বড় কথা, আমি এখানে মুখে বলছি আপনি কিনে নিচ্ছেন এরকম ব্যাপার তো নয়। আপনি এখানে আসুন, এখানে রাজারহাট তেঁতুলতলায় রাজদীপ এন্টারপ্রাইজে আসুন, এসে দেখে যান, বিচার করে যান, তারপরে আপনারা কিনুন মাত্র টেন পার্সেন্ট ডিসকাউন্টে।
আসুন, হুম,
এই অফার কিন্তু আর পাবেন না। আচ্ছা, এবার আপনারা ভাবছেন যে এত সুন্দর জায়গায় আমরা কিভাবে আসবো। আমি আপনাদেরকে ফুল ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে রাজারহাট তেঁতুলতলা শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ, ইয়ামাহা শোরুমের ঠিক একদম অপোজিটে, বাইক শোরুম, তার অপোজিটে শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ।
Tentultala Yamaha showroom, bike race showroom তার অপোজিটে,
এবার ধরুন আপনারা হাওড়া থেকে আসছেন, তাহলে এল দুশো আটত্রিশ ধরবেন, ধরে কৈখালি মোড়ে নামবেন, অটো করে একদম আমাদের এইখানে এর সামনেই নামবেন, তেঁতুলতলার মোড়েই একদম ইয়ামাহা শোরুমের সামনেই আপনি নামবেন।
হাওড়া এবং শিয়ালদা থেকে। আচ্ছা, একদম তেঁতুলতলা আমাদের মোড়ে নামিয়ে দিচ্ছে। হুম
আর এছাড়া আপনি যদি ধরুন শিয়ালদা থেকে আসছেন, তাহলে দুশো সতেরো বাস ধরে একদম তেঁতুলতলা ইয়ামাহা শোরুমের একদম সামনেই আপনি নেমে পড়তে পারবেন।
হুম, একটাই বাসে, মানে শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস এখানে। এছাড়া স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার।
এছাড়াও যদি আপনার কোনো রকম প্রবলেম হয়, সব সময় অলওয়েজ আমরা আপনাদের সাথে আছি। স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে এই নম্বরে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন। আর আমার একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে আপনি আরো দশ জায়গায় ঘুরে আসুন, ঘুরে আসার পরে তারপর আমাদের এখানে আসুন, তাহলে কিন্তু আপনি যাচাই করতে পারবেন যে আমরা কতটা বেস্ট প্রাইসে এবং টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনাকে এই রকম মেশিন আপনাকে দিতে পারছি।
এক্স্যাক্টলি,
তার কারণ হচ্ছে আমরা হলাম একদম ম্যানুফ্যাকচারার, বলতে পারেন আমরা হচ্ছি এর জন্মদাতা। তো আমাদের থেকে যারা হোলসেলে কিনে নিয়ে যাচ্ছে তারা তো দাম অবশ্যই বেশি রাখবে।
দাম বাড়িয়ে তারা ফ্রি দেওয়ার অফার দিয়ে প্রলোভন দেখাতে পারে,
এক্স্যাক্টলি, স্বাভাবিক, স্বাভাবিক, কারণ তারা তাদেরকে ব্যবসা করতে হবে। তাই আপনাদেরকে সাজেস্ট করব একদম ম্যানুফ্যাকচারের কাছে ডাইরেক্ট আসুন, এসে আপনারা এখান থেকে মেশিন কিনে নিয়ে যান, বেস্ট জিনিস।
মানে চিপ রেটে বেস্ট জিনিস, ব্যবসা করুন ঠিকঠাক জায়গা থেকে।
এবং শুধুমাত্র আপনার আড়ালে মেশিন তৈরি হচ্ছে যা তা জিনিস দিয়ে সেরকম নয়, কিন্তু আপনার চোখের সামনেই মেশিন তৈরি হচ্ছে, সমস্ত কিছু ব্র্যান্ডেড জিনিস আমরা ইউজ করছি, সেটাও আপনি দেখতে পাবেন।